বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহ। আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমান। আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। দশই আগস্ট বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড থেকে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এই বিজ্ঞপ্তিতে কোন পদের জন্য কতজন নিয়োগ করা হবে, এর এরপর হচ্ছে যে তার শিক্ষাগত যোগ্যতা কি, এরপর অভিজ্ঞতা কি রয়েছে, এরপরে আবেদনের শেষ তারিখ আপনার অর্থাৎ কত তারিখ এবং আবেদন করতে আপনার আবেদন ফি অর্থাৎ কত টাকা লাগতে পারে, তারপরেও কিছু নির্দেশনা বলে অনুসরণ করতে হবে। তো এই ভিডিওটি আমি এই ভিডিওতে আমি বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব যে কিভাবে আপনারা এই আবেদনটি করবেন। তো আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, যাতে করে এই চাকরির নিউজ রিলেটেড যে ভিডিওটি আপলোড করা হবে সাথে সাথে যেন আপনারা পেয়ে যান। তো প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এই বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে মূলত অফিস সহায়ক পদের জন্য, যার বেতন গ্রেড হচ্ছে যে বিশতম এবং যার স্কেল বা টাকা হচ্ছে যে আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার বিশ হাজার দশ টাকা পর্যন্ত আপনারা পাবেন। আর এখানে মোট দুইশো চৌরাশি জনকে অর্থাৎ নিয়োগ দেওয়া হবে। আর এখানে যেই যোগ্যতাটা চেয়েছে সেটি হচ্ছে যে কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। অর্থাৎ আপনার এসএসসি সার্টিফিকেট অথবা কারিগরি থেকে এসএসসি সার্টিফিকেট বা দাখিল পরীক্ষার যে সার্টিফিকেট রয়েছে সেটা দিয়ে আপনারা আবেদন করতে পারবেন। আর এখানে যে আবেদনের যেই শেষ তারিখ বলা হয়েছে সেটি হচ্ছে যে এগারো নয় দুই হাজার পঁচিশ তারিখ বৃহস্পতিবার বিকাল চারটা পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। আর এখানে আরেকটি উল্লেখযোগ্য বিষয় রয়েছে যে আপনার আবেদন করতে গেলে আপনার আবেদন ফি লাগবে আপনার মাত্র পঞ্চাশ টাকা। এরপর হচ্ছে যে এই পঞ্চাশ টাকা অনলাইনের একটি আপনার ওনাদের একটি অর্থাৎ অফিসিয়াল একটি ওয়েবসাইট রয়েছে বা পোর্টাল রয়েছে, সেই সেই ওয়েবসাইটে গিয়ে আপনাদের এটি আবেদন করতে হবে। সেটি হচ্ছে যে jobs dot B W D B dot gov dot B D. অর্থাৎ এই যে এখানে যে ওয়েবসাইটটি আপনারা অর্থাৎ প্রবেশ করবেন এরকম দেখতে পারবেন। এখান থেকে সর্বপ্রথম আপনাদেরকে যেটি করতে হবে সেটি হচ্ছে যে রেজিস্ট্রেশন করে নিতে হবে। রেজিস্ট্রেশন করার পরে এরপরে আপনারা যেটি করতে পারবেন, লগ ইন করে এরপরে আপনাদের অনলাইনে সেই আবেদনটি করতে পারবেন। আবেদন করার সময় আপনাদেরকে এখানে যে বিষয়টি অর্থাৎ উল্লেখ করা হয়েছে, আবেদন আবেদনপত্র দাখিল, এই যে আবেদনপত্র দাখিল এবং পরীক্ষার ফি প্রদানের বিস্তারিত নিয়মাবলী উক্ত পোর্টালে আপনারা পেয়ে যাবেন। ওকে, এরপরে বলা হচ্ছে যে কারা কারা আবেদন করতে পারবে, অর্থাৎ এই আবেদনটা তারাই করতে পারবে। সেটি হচ্ছে যে আঠারো থেকে বত্রিশ বছর পর্যন্ত যারা রয়েছে তারা এই আবেদনটি অর্থাৎ করতে পারবে। অবশ্যই এক আট দুই হাজার পঁচিশ তারিখে আবেদনকারী বয়সসীমা বত্রিশ বছরের মধ্যে হতে হবে। ওকে, এরপরে আসেন যে আপনার যে জিনিসটি এখানে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় এখানে বলা হয়েছে সেটি হচ্ছে যে আবেদন করার সময় চূড়ান্ত অর্থাৎ এইচএসসি বা অর্থাৎ এসএসসি পরীক্ষায় আপনার এসএসসি পরীক্ষা অবশ্যই চূড়ান্ত ফলাফল থাকতে হবে। এই যে এখানে দেখুন শিক্ষাগত যোগ্যতা চূড়ান্ত ফলাফল অবশ্যই আপনার প্রার্থীদের থাকা লাগবে, থাকলেই পরে সে আবেদন করতে পারবে। আর যদি চূড়ান্ত ফলাফল প্রকাশিত না হয় বা এপিআর থাকে তখন কিন্তু সে আবেদন করতে পারবে না, অর্থাৎ যোগ্য বলে মনে হবে না। এই জিনিসগুলো এখানে বলা হয়েছে। এরপরে বলা হচ্ছে যে আপনার আবেদনটি আপনি যখন করবেন তখন অবশ্যই অবশ্যই আরেকটি কিছু আপনাদের এখানে মাথায় রাখতে হবে, সেটি হচ্ছে যে এক একটি ডিভাইসে একই সময় একাধিক প্রার্থী লগ ইন করতে পা অর্থাৎ লগ ইন করে আবেদন করার জন্য না করার জন্য পরামর্শ দিয়েছে। কেন নয়, এখানে আবেদন দাখিল এবং পেমেন্ট সংক্রান্ত কোনো জটিলতার সম্মুখীন হলে সেটি কর্তৃপক্ষ দায়ী থাকবে না, এটিও কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এরপরে আসেন, এখানে আপনি যখন আবেদন করবেন প্রার্থীর অর্থাৎ ছবি আপলোডের ক্ষেত্রে কিছু নির্দেশনা এখানে দেওয়া হয়েছে, সেটি একটু আমরা একটু জানার চেষ্টা করি। প্রার্থীকে অবশ্যই সদ্য তোলা রঙিন ছবি অনলাইনে আপলোড করতে হবে। ছবিতে কোনো কালার ব্যাকগ্রাউন্ড ব্যবহার করা যাবে না। এখানে বলাই অর্থাৎ দেখুন এখানে কিন্তু বলে দেওয়া হয়েছে কোনো ধরনের ছবিতে কোনো কালার ব্যাকগ্রাউন্ড আপলোড করা যায় অর্থাৎ ব্যবহার করা যাবে না। আর এখানে আরেকটি যে জিনিস বলা হয়েছে, ছবিটি অবশ্যই সাদা ব্যাকগ্রাউন্ডের হতে হবে, সুস্পষ্ট আপনার মুখমণ্ডল এবং সম্মিলিত কি হতে হবে, আপনার রঙিন ছবি আপলোড করতে হবে। আর অবশ্যই সদ্য তোলা রঙিন ছবিটি ব্যতীত অন্য কোনো ছবি এখানে ব্যবহার করা যাবে না, তাহলে করতে কর্তৃপক্ষ এই প্রার্থীর বৈধতা অর্থাৎ বৈধতা বাতিল করে অধিকার সংরক্ষণ করতে পারে। এরপর আসুন, এখানে আরেকটি জিনিস বলা হয়েছে যে মৌখিক অর্থাৎ এই লিখিত পরীক্ষা ও এবং প্রবেশপত্র নিয়ে আমরা যদি একটু জানার চেষ্টা করি, লিখিত পরীক্ষার ক্ষেত্রে যারা উত্তীর্ণ হবে অবশ্যই বা অবতীর্ণ হবে তাদের ইউজার আইডি এবং পাসওয়ার্ড ব্যবহার করে প্রবেশপত্রটি অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করা অর্থাৎ ডাউনলোড করতে পারবেন। আর লিখিত পরীক্ষার স্থান, তারিখ এবং সময় যথাসময়ে বাংলাদেশের পানি উন্নয়ন বোর্ডের যে ওয়েবসাইটটি রয়েছে সেখানে প্রকাশ করা হবে। আর যারা লিখিত পরীক্ষা উত্তীর্ণ হবেন তাদের ক্ষেত্রে মৌখিক পরীক্ষা অথবা ব্যবহারিক পরীক্ষার ক্ষেত্রে অবশ্যই আপনার যে লিখিত পরীক্ষায় আপনার অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করেছেন সেই অ্যাডমিট কার্ডটি আপনাদের অর্থাৎ নিয়ে আসতে হবে। আর যারা লিখিত পরীক্ষায় আপনারা অর্থাৎ মৌখিক লিখিত পরীক্ষা উত্তীর্ণ হবেন তাদের মৌখিক পরীক্ষা বা ব্যবহারিক পরীক্ষার স্থানটি যথাসময়ে বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ডের যেই ওয়েবসাইটটি রয়েছে সেখানে অর্থাৎ প্রকাশ করে দেওয়া হবে। এরপর আসেন, আপনি আবেদন করার জন্য আপনার কি কি ডকুমেন্ট দাখিল করতে হবে। আবেদন করার সময় অবশ্যই অবশ্যই অনলাইনে কোনো প্রমাণক ডকুমেন্ট দাখিল করতে হবে না। লিখিত পরীক্ষায় যারা উত্তীর্ণ করবে, আবারও বলছি লিখিত পরীক্ষায় যারা উত্তীর্ণ করবে সে সে সকল প্রার্থীদের ক্ষেত্রে শুধুমাত্র মৌখিক পরীক্ষার জন্য নির্বাচিত প্রার্থীদের মৌখিক পরীক্ষার সময় প্রয়োজনীয় শিক্ষাগত যোগ্যতা অর্থাৎ প্রয়োজনীয় শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতার কলামে উল্লেখিত সনদপত্র সনদপত্র এবং নম্বরপত্র পত্র সহ সকল শিক্ষাগত যোগ্যতার সত্যায়িত অনুলিপি জমা দিতে হবে। এছাড়াও মূল কপি প্রদর্শন করতে হবে। তাছাড়াও জাতীয় পরিচয়পত্র রয়েছে, তারপর নাগরিকত্ব সনদপত্র রয়েছে, প্রথম শ্রেণীর গেজেটেড কর্মকর্তা থেকে আপনার যেই অর্থাৎ আপনার ডকুমেন্ট রয়েছে সেগুলো সত্যায়িত কপি অবশ্যই জমা দিতে হবে। ওকে, এরপরে দেখুন আপনার যে জিনিসটি এখানে আরেকটি জিনিস অর্থাৎ বলা হয়েছে সেটি হচ্ছে যে আমরা যদি এখানে একটু যাওয়ার চেষ্টা করি, এখানে বলা হয়েছে যে একদম উপরের দিকে যদি একটু যাই, তারিখ তেইশ জুলাই দুই হাজার চব্বিশ অনুযায়ী কোটা পদ্ধতি অর্থাৎ পদ্ধতি অনুসরণ করা হবে। আপনারা প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আপনারা শেষ সময়ের অপেক্ষা না করে, শেষ তারিখের অপেক্ষা না করে আপনারা যথেষ্ট সময় নিয়ে রেজিস্ট্রেশন করুন এবং আবেদন দাখিল করার চেষ্টা করুন। তো প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে কিভাবে এই আবেদনটি আপনাদের করতে হবে, কত টাকা লাগতে পারে, আর কি কি আপনার ডকুমেন্ট লাগবে বা ছবির ক্ষেত্রে কি করা লাগবে, এই জিনিসগুলো আপনারা অর্থাৎ জানতে পেরেছেন। তো এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অর্থাৎ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, বেশি বেশি করে কমেন্ট করবেন বা শেয়ার করবেন। আর এই জাতীয় আপনার চাকরির নিউজ পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে পরবর্তীতে আপনারা ভিডিওটি আপলোড করার সাথে সাথে পেয়ে যান। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করি। আসসালামু আলাইকুম।